সমস্ত পরীক্ষার সঙ্গে শেষ হলো উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ভূগোল পরীক্ষা। তো আমরা দেখে নেব আজকের ভূগোল প্রশ্নপত্রের এমসিকিউ এর সমাধান, একই সঙ্গে দেখে নেবে Samrat Exclusive সাজেশনের ম্যাজিক। তোমাদের জন্য আজকের এই প্রশ্নপত্র সমাধান করেছেন শুভঙ্কর স্যার। স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি ভিডিও। কাস্ট অঞ্চলে যে মৃত্তিকা সৃষ্টি হয় তাকে বলে টেরা রোসা, অপশান এ। যে উপকূলে নদী উপত্যকা সমকোণে মিলিত হয় তাকে রিয়া উপকূল, অপশান সি। তিন দাগের প্রশ্ন, সোয়ালো হোল যে পথ দ্বারা ভূগর্ভের সঙ্গে যুক্ত থাকে তাকে বলে অপশান সি পনেরো, এই উত্তরটা হবে। চার দাগে হ্যাডপ্যান গঠিত যে প্রক্রিয়া তাকে বলে, এখানে উত্তর, এটারও উত্তর হবে অপশান সি। পাঁচ দাগ, খনিজ পদার্থের অপসারণের পদ্ধতি, এটা হচ্ছে এলুভিয়েশন। ছয় দাগ, জলভূমি অঞ্চলে জন্মায় এমন উদ্ভিদ শ্রেণীকে বলে হাইড্রোফাইট, অপশান এ। পরের প্রশ্ন, প্রেইরি অঞ্চলে যে মৃত্তিকার প্রাধান্য লক্ষ্য করা যায় সেটা হলো চার্নোজেন, অপশান বি হবে সঠিক উত্তর। পিএইচ এর মান সাতের কম হলে মৃত্তিকা কি প্রকৃতির হয়? এটা হচ্ছে অম্লধর্মী, অপশান বি। নাতিশীতোষ্ণ ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে উভয় গোলার্ধের নিম্নলিখিত কোন অংশে? চল্লিশ থেকে ষাট ডিগ্রি এখানে অক্ষাংশে, অপশান সি। পরের প্রশ্ন দেখানোর আগে তোমরা আজকে লেখো গোটা পরীক্ষা কেমন হলো। তোমাদের জন্য কিছুক্ষণের মধ্যেই আমার একটি স্পেশাল ভিডিও, বিদায় সম্ভাষণ ভিডিও তোমাদের জন্য পোস্ট করব ইউটিউবে। সবাই ভিডিওটা দেখো, তোমাদের মতামত জানিও। পরের প্রশ্ন, উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষকের উদাহরণ হলো ডি নাইট্রোজেন। ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ু কি? মিস্ট্রাল, অপশান বি। তারপর হচ্ছে রামসার সম্মেলনের মূল উদ্দেশ্য কী ছিল? জলাভূমির সংরক্ষণ, অপশান বি সঠিক উত্তর। জলাধারের থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে বর্ষাকালে সৃষ্ট বন্যা কি হলো? এটা হচ্ছে আধা প্রাকৃতিক দুর্যোগ, অপশান সি। সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীর সংখ্যা যে পুস্তকে নথিভুক্ত করা হয় তা হলো green data book, option A. পনেরো দাগের প্রশ্ন, বিশুদ্ধ কাঁচামালের বস্তু সূচক কি? এক, অপশান সি। আর শিল্পের অবস্থানগত তত্ত্ব সর্বপ্রথম প্রবর্তন কে করেন? Alfred Weber, option A. মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ শিল্প হলো রবার শিল্প, অপশান ডি। ভারতে কার্পাস বস্ত্রবয়ন শিল্পের উন্নতি লাভে যে কারণটি প্রযোজ্য সর্বাধিক সেটা হলো ভারতে কার্পাস বস্ত্রের বিপুল চাহিদা, অপশান ডি। এবার উনিশ দাগের প্রশ্ন, জনসংখ্যার বিবর্তন তত্ত্বটির ধারণা কে দিয়েছিল? Thomson, option A. জনসংখ্যার বিবর্তন মডেলের প্রথম পর্যায় বলতে কি বোঝো? প্রাক শিল্প বিপ্লবের সময়কালকে, অপশান এ। নিম্নলিখিত কোনটি বৃহত্তম মেগাসিটি? এখানে হবে মুম্বাই, অপশান সি।
এবার ছিল তোমাদের এসএকিউ। তোমরা দেখতে পাচ্ছ Samrat exclusive বই থেকে এসএকিউ, এমসিকিউ একদম কমন। ইনফ্যাক্ট কালকে শুভঙ্কর স্যার রাতের বেলাতে তোমাদের ভিডিওতে বলে দিয়েছিলেন এক দাগে যে প্রশ্নটা থাকবে, দেখো আজকে পরীক্ষাতেও এক দাগে সেটা এসছে। Samrat exclusive সাজেশান বই বা ভিডিও যারা দেখেছো প্রত্যেকে লাভবান হয়েছো। সমুদ্র তরঙ্গ, তারপর পরবর্তী প্রশ্নগুলো পরপর তোমরা স্ক্রিনে দেখে নিচ্ছ। আমি জানি তোমাদের এতদিনের পরিশ্রম সার্থক হলো, আজকে পরীক্ষা শেষ, সবাই একটু ছুটির মেজাজে একটু রিল্যাক্স হয়ে রয়েছো। অবশ্যই সময়টাকে উপভোগ করো, ভবিষ্যতের জন্য ভালোভাবে প্রস্তুতি নাও। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আমাদের চ্যানেলের সঙ্গে থেকো। কলেজের নানা আপডেট, স্কলারশিপের খবরাখবর, চাকরি পরীক্ষার তথ্য তোমরা Samrat exclusive চ্যানেল থেকে যথারীতি পাবে। ধন্যবাদ।